হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি 1 নম্বর school Ramakrishna Mission JR basic school unit 2 সমাধান করব। Number 1, answer the following question. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Number A, what is your father's name? এখানে লিখতে হবে my father's, এখানে একটা এস যোগ করতে হবে, উপরে একটা ছোট্ট কমা দিতে হবে, অ্যাপোস্ট্রফি এস যাকে বলে। My father's name is, তারপরে যার যার বাবার নাম লিখতে হবে। Number B, what does your father do? তোমার বাবা কি করেন? My father, FATHER, my father is a, তারপরে যার বাবা যা করেন সেটা এখানে লিখতে হবে। আমি এখানে একটা লিখে দিচ্ছি teacher, TEACHER, teacher. আমার বাবা হয় একজন শিক্ষক। Number C, where do you live? তুমি কোথায় বাস করো? I live in Krishnanagar, KRISHNAGAR, Krishnanagar. I live in Krishnanagar. Number D, which class do you read in? তুমি কোন শ্রেণীতে পড়ো? I read in class 2. আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, বা এভাবেও লেখা যায় 2। Number E, what is the last month of a year? Last month মানে শেষের মাস কোনটা? December. December is the last month of a year.
Number 2, see the words in the help box and fill in the blanks correctly. সাহায্যকারী বাক্সটি দেখো এবং সঠিকভাবে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, I dash with my eyes. তাহলে চোখ দিয়ে আমরা কি করি? দেখি। See, S double E, I see with my eyes. Number B, I dash with my nose. নাক দিয়ে আমরা কি করি? গন্ধ শুকি। Smell, S M E double L, smell. I smell with my nose. আমি আমার নাক দিয়ে গন্ধ শুকি। Number C, I dash with my ears. কান দিয়ে আমি কি করি? কান দিয়ে শুনি। Hear, I hear, H E A R, I hear with my ears. আমি আমার কান দিয়ে শুনি। Number D, I dash with my tongue. Tongue মানে জিভ, জিভ দিয়ে কি করি? স্বাদ গ্রহণ করি। Taste, I taste, T A S T, I taste with my tongue. আমি আমার জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি। I dash with my skin. আমি আমার চামড়া দিয়ে কী করি? স্কিন মানে হচ্ছে চামড়া, চামড়া দিয়ে কী করি? স্পর্শ অনুভব করি। Touch, I touch, T O U C H, I touch with my skin. আমি আমার চামড়া দিয়ে স্পর্শ অনুভব করি। Number 3, match the words in column A with their rhyming words in column B. ছন্দ অনুসারে এ ও বি মিল করো। এই যে স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিল করতে হবে, মিলযুক্ত শব্দ যাকে বলে। Kid, feed. Number B, goat, boat. Number C, pen, ten. Number D, red, bed. Number E, big, fig. Number 4, fill in the blanks with a and the বসাতে হবে। এ অ্যান্ড দ্বারা, এ অ্যান্ড the দ্বারা শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এখানে আর্থ আছে, আর্থের আগে দা বসে, T H E. Number B, orange আছে, অরেঞ্জের আগে অ্যান বসে। নাম্বার সি, এলিফ্যান্ট, এলিফ্যান্টের আগেও অ্যান বসে। নাম্বার ডি, সান, সানের আগে দা বসে। নাম্বার ই, টেবিল, টেবিলের আগে এ বসে। Number 5, what is called interrogative pronoun? Give example. Interrogative pronoun কাকে বলে? যে প্রোনাউনগুলি প্রশ্ন জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয়, জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয় তাকে ইন্টারোগেটিভ, GATIVE, interrogative pronoun বলে। যেমন হু, what, which, হুম ইত্যাদি। যে প্রোনাউনগুলি প্রশ্ন জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয় তাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলে, যেমন হু, what, which, হুম ইত্যাদি। Number 6, write in English, ইংরেজিতে লেখো। নাম্বার এ, সাদা। হোয়াইট মানে সাদা, WHITE, white, white মানে সাদা। নাম্বার বি, লাল, রেড মানে লাল, RED, red, red মানে লাল। নাম্বার সি, রামধনু, রেনবো মানে রামধনু, RAIN, rain, BOW, rainbow মানে রামধনু। নাম্বার ডি, গ্রীষ্মকাল, সামার, SUMMER, summer, summer মানে গ্রীষ্মকাল। নাম্বার ই, বসন্তকাল, স্প্রিং, SPRING, spring মানে বসন্তকাল। Number 7, write in Bengali, বাংলায় লেখো। এখানে ইংরেজিতে লেখা আছে, বাংলায় লিখতে হবে। নাম্বার এ, নাইস, নাইস মানে সুন্দর, দন্ত শস্য দন্ত নয় দয়ে র। নাম্বার বি, বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি, পয়রফলা বর্গের জয়াকার প তয় হস্যি, প্রজাপতি। নাম্বার সি, ইনসেক্ট, ইনসেক্ট মানে পতঙ্গ, প ত গয়ে পতঙ্গ। নাম্বার ডি, প্রফেশন, প্রফেশন মানে জীবিকা।
বর্গের জয় দীর্ঘি বয়সী কয়েকা জীবিকা। Number E M double E T meet, meet মানে সাক্ষাৎ করা বা দেখা করা, দেখা করা বা সাক্ষাৎ করা। Number 8, write 5 sentence on your school. তোমার বিদ্যালয় সম্বন্ধে 5টি বাক্য লেখো। My school's name is Gobrapati GSFP school. My school is near my house. HOUSE. It has library, playground, My school is beautiful and clean. My school is beautiful and clean. My school teachers are very kind.